নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো তাল নবমীর তিথির কথা, তাল নবমী তিথির ব্রতের কথা, লক্ষ্মীনারায়ণ পূজার কথা বা পৌরাণিক গল্পের কথা। তাহলে চলো বন্ধু, আমরা এই পুণ্যতিথি সম্বন্ধে কিছু জেনে নিই, শুনে নিই। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রুক্মিণী আর সত্যভামা নামে দুই স্ত্রী ছিলেন। শ্রীকৃষ্ণ এদের মধ্যে রুক্মিণীকেই একটু বেশি ভালোবাসতেন। এতে সত্যভামার মনে কোনো সুখ ছিল না। মনে খুব কষ্ট হওয়ার ফলে সত্যভামা একদিন তপোবনে গিয়ে একজন তপস্বীকে নিজের দুঃখের কথা জানালেন এবং কি করে তার এই মনোকষ্টের লাঘব হয় তার উপায় বলে দিতে অনুরোধ করলেন। সাধক তপস্বী বললেন, দেখো মা, একটি ব্রত ঠিক ঠিকভাবে করতে পারলে তোমার মনে আর কোনো দুঃখ কষ্টই থাকবে না। সত্যভামা তখন বললেন, আপনি আমাকে সেই ব্রতের নিয়ম বলে দিন, আমি সেই ব্রত নিশ্চয়ই পালন করব। তপস্বী বললেন, ব্রতটির নাম তাল নবমীর ব্রত। ভাদ্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে খুব নিষ্ঠার সঙ্গে লক্ষ্মীনারায়ণের পূজা করবে। ব্রতটি তাল নবমীর ব্রত বলে। এই ব্রতে তাল ফল দান করা বিশেষ প্রয়োজন। এই ব্রত পালনের অঙ্গ হিসাবে সধবা স্ত্রীলোকেরা প্রথমে নিজের স্বামীকে খুব যত্নের সঙ্গে পিঠে তৈরি করে খাওয়াবে, পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে সবশেষে নিজেরাও খাবে। ন বছর ঠিক ঠিক নিয়মে আর নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে উদযাপন করলে ছেলে বউ অর্থাৎ বধূ, পুত্রবধূ, নাতি নাতনি ও প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি হয় বা বৃদ্ধি হয়ে থাকে। এই ব্রত পালনের ফলে সৌভাগ্যের আর শেষ থাকে না। তপস্বীর কাছে সব কথা শুনে সত্যভামা বাড়িতে ফিরে এলেন এবং বাড়িতে ফিরে এসে তপস্বীর কথা মতো তাল নবমী তিথি পালন করলেন। না, এক বছর নয়, তিনি তাল নবমীর তিথি তপস্বীর কথা মতো ন বছর পালন করলেন। তার যখন ব্রত শেষ হলো, ব্রত উদযাপন করার সময় উপস্থিত হলো, সেই সময় ভগবান নারায়ণ তার কাছে এলেন এবং বললেন, তোমার দুর্ভাগ্যের দিন শেষ হয়েছে সত্যভামা, আমি তোমাকে বর দিচ্ছি, তুমি সৌভাগ্যবতী হয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাবে নারায়ণের আশীর্বাদে। সেই সময় থেকে বা সেই থেকে সত্যভামার মনে আর কোনো দুঃখ রইল না। শ্রীকৃষ্ণের প্রেম ভালোবাসা পেয়ে তিনি দিন কাটাতে লাগলেন এবং তার পুত্র, পুত্রবধূ এবং নাতি নাতনিতে তার সংসারের সুখ ফিরে এলো। এখানেই শেষ হলো তাল নবমীর তিথির গল্প বা তাল নবমী তিথির ব্রতের গল্প।
আমার আজকের এই প্রতিবেদন বা গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল অনকনটি অন করে রাখবে। বেল আইকনটি অন করে রাখলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসার অঙ্গীকার করছি। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। ঈশ্বর তোমাদের মনের ইচ্ছা পূরণ করুক। লক্ষ্মীনারায়ণ এবং রাধাকৃষ্ণের আশীর্বাদের হাত তোমাদের উপর বর্ষিত হোক। নমস্কার বন্ধু।